হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে দেশি মুরগি বা সোনালি মুরগি, ফাউমি, যে কোনো মুরগি হোক, তারা কিন্তু ঠোকরা ঠুকরি করে। প্রথমে জানতে হবে ঠোকরা ঠুকরি কেন করে। ঠোকরা ঠুকরি কারণগুলোর মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে পর্যাপ্ত জায়গা না দেওয়া। প্রত্যেকটি মুরগির জন্য, মাংসের মুরগির জন্য আপনাদের এক স্কোয়ার ফিট বরাদ্দ দেওয়া প্রয়োজন। সেখানে যদি আপনারা এক স্কোয়ার ফিট জায়গা না দেন, সেক্ষেত্রে মুরগি ঠোকরাঠুকরি করতে পারে। তারপরে খাবারে যদি পর্যাপ্ত ক্যালসিয়ামের পরিমাণ ঠিক না থাকে, সেক্ষেত্রেও ঠোকরাঠুকরি করতে পারে। এবং অতিরিক্ত সূর্যের তাপ এবং অতিরিক্ত বাতাস যদি মুরগির গায়ে লাগে, সেক্ষেত্রেও মুরগি ঠোকরাঠুকরি করতে পারে। যাক, এবার আসি আমরা মূল কথায়। মুরগির ঠোকরাঠুকরি কিভাবে প্রতিরোধ করা যায়? মুরগির ঠোকরাঠুকরি প্রতিরোধ করতে আপনারা প্রতি এক লিটার পানিতে বাজারে যে আয়োডিনযুক্ত লবণগুলো কিনতে পাওয়া যায়, যেগুলো মানুষ খায়, প্রতি এক লিটার পানিতে পাঁচ গ্রাম, চায়ের চামচের এক চামচ লবণ মিশিয়ে খাওয়াতে পারেন তিন থেকে পাঁচ দিন। এতে করে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যদি দেখেন যে খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম পরিমাণ কম, সেক্ষেত্রে আপনারা ক্যালপ্লেক্স নামে একটা ঔষধ আছে, ওই ঔষধটা খাওয়াতে পারেন। ওই ঔষধটা খাওয়ানোর পরেও যদি দেখেন ঠোকরাঠুকরি কমতেছে না, সেক্ষেত্রে আপনারা মুরগির যে ঘর আছে সেই ঘরের এক কোণে নিম পাতা ঝুলিয়ে রাখতে পারেন। নিম পাতা খেলে মুরগির ঠোকরাঠুকরি এটি অনেকাংশেই প্রতিরোধ হয়। দেখেন আমার এখানে কতগুলো মুরগি আছে, প্রায় দশ পনেরোটার মতো মুরগি আছে। এগুলো কিন্তু ঠোকরাঠুকরি করতেছে না, কারণ এদের ঠোকরাঠুকরি করার আগেই, এদের সমস্যার আগেই সমাধান দেওয়া হয়েছে। আরও একটি প্রতিকার রয়েছে, এক লিটার পানির ভিতরে আপনারা পাঁচ গ্রাম ওইভাবে যেভাবে আপনার লবণ মেপে দিবেন সে সেম ওইভাবেই আপনারা চায়ের চামচের এক চামচ হলুদ, চায়ের চামচের এক চামচ হলুদের গুঁড়ো পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন তিন থেকে পাঁচ দিন। যে মুরগিগুলো বেশি আহত হবে, ঠোকরাঠুকরির ফলে যে মুরগিগুলো রক্তাক্ত হয়ে যাবে বা বেশি আহত হবে, সেই মুরগিগুলোর ক্ষতস্থানে আপনারা পোড়া মোবিল, পোড়া মোবিল বা হলুদের গুঁড়ো, পোড়া মোবিল বা হলুদের গুঁড়ো লাগিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার ওই মুরগিগুলো আলাদা করতে হবে এবং পোড়া মোবিল বা আপনারা হলুদের গুঁড়ো লাগিয়ে আপনাদের পাঁচ দিন মুরগির শেড থেকে ওদের আলাদা রাখতে হবে। এবং ট্রিটমেন্টগুলো চালানোর পরে ট্রিটমেন্টগুলো চালানোর পরে আপনারা আবার এই মুরগিগুলোকে একসাথে দিয়ে দিতে পারবেন।
ঠোকরাঠুকরি কমানোর জন্য আপনারা যদি দেখেন যে এতে ইনশাল্লাহ আপনাদের যেগুলো বললাম এতে ইনশাল্লাহ আপনাদের ঠোকরাঠুকরি কমে যাবে। আপনারা দুপুরবেলা নিয়ম করে আপনারা ঘাস দিতে পারেন বা যেসব শাকসবজি আমরা খাই সেগুলো দিয়ে দেখতে পারেন। এগুলো এগুলো দিলে মুরগি ঠোকরাঠুকরি কম করে। এবং আপনার মুরগিকে পর্যাপ্ত জায়গা দিতে হবে এবং ওদের আরামদায়ক বাসস্থান দিতে হবে, যার ফলে ওরা ঠোকরাঠুকরি করবে না। এবং আপনারা যদি দেখেন যে ঠোকরাঠুকরি মুরগি অতিরিক্ত ঠোকরাঠুকরি করতেছে, যে আপনারা ট্রিটমেন্ট দিয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে দ্রুত আপনার লিটারটা চেঞ্জ করবেন। লিটারটা চেঞ্জ করার পরে যে লবণ লবণ পানি খাওয়াবেন, লবণ পানি দুপুরবেলা লবণ পানি খাওয়াবেন এবং রাতের পানিতে আপনারা ক্যালপ্লেক্স বা বিভিন্ন ধরনের বাজারে ক্যালসিয়াম পাওয়া যায়, ওই ক্যালসিয়ামগুলো দিবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগি আর ঠোকরাঠুকরি করবে না। এখানে আমার দেশি মুরগির সাথে কিছু ব্রাউন ককও আছে, যেগুলো আব্বু বাজার থেকে নিয়ে আসছিল শখ করে। দেখেন আমার যে দুই জাতের মুরগি একসাথে রাখা হয়েছে, তারপরও একটা মুরগি কিন্তু ঠোকরাঠুকরি করে না। এরা কিন্তু খুব সুন্দর আছে, এদের দেখেন গায়ের কালার, এদের গঠন সবকিছুই ঠিকঠাক আছে। ভিডিওতে বলা ট্রিটমেন্টগুলো আপনারাও করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিরও ঠোকরাঠুকরি বন্ধ হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটি থেকে কেউ যদি বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।